আমারই ওই জন্য আমি বেশি বলি বলে সব কেস আমি দেখতে পাচ্ছি, আমি একাই জেলে যাব।
হুলিগানিজম করে আমাদের সংসার চলে না,
আর আমরা না কেরিয়ার করতে বা পয়সা করতে ব্যান্ড করিনি, আমরা অন্তর্ঘাত করতেই এসছি।
আর এক ঘোষ আছে, তাই নাকি? দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
এই গানটা কি ওয়ার্ক ইন প্রোগ্রেস বা ঘটনা রাজনীতির প্রেক্ষাপটের মতন বদলে বদলে যায়?
ঠিক ঠিক ঠিক।
রেলেভেন্স ওয়াইজ
এটাও কি সেরকম হবে? মানে
না, গানটার মেন জিনিসটা একই আছে, এই কথোপকথনের অংশটা আমাদের চেঞ্জ হয় রেলেভেন্স অনুযায়ী।
এটা অলমোস্ট প্রতি শোতেই পাল্টে যায়।
আমাদের ফোক ফর্মে আছে না কবিগান আখড়াই তরজা খেউড়, মানে সেই ফরম্যাটটাকেও ভাবা যেতে পারে।
একদম একদম অন স্পট দাঁড়িয়ে দাঁড়িয়ে বানিয়ে বলে না, এবং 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 মানে হালকা করে সেটা ক্রিটিক ক্রিটিকই করে, মজা করে বলে, ভুলগুলো ধরিয়ে দেয়।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা চলতে থাকে।
আমি বলছি মানে আমাদের প্রচুর সিনিয়র ব্যান্ডস থেকে আমরা খুব অনুপ্রাণিত, আমাদের প্রচুর ইন্ডিভিজুয়াল আর্টিস্ট থেকে প্রচুর অনুপ্রাণিত, প্রচুর কবি দ্বারা অনুপ্রাণিত, প্রচুর ছবি দ্বারা অনুপ্রাণিত। কিন্তু মানে তাই জন্য আমরা ব্যান্ড করতে আসিনি, আমরা একসাথেই গান বাজনা করতাম। এমন নয় যে একজন ঘরে বসে একটা গান লিখে একাই পাবলিশ করে গেয়ে দিলাম, এটা নয়। আমরা কেউ একজন গান লিখে আরেকজনকে পাঠাতাম, সে একটু সুর করতো, সে আরেকজন বাজাতো। এইটাই আমাদের, this was the practice.
আমাদের দেশে সামাজিক বা রাজনৈতিক স্যাটায়ার যতবার হয়েছে তার অনেক ঘাত প্রতিঘাত আমরা দেখেছি, এমনকি স্ট্যান্ড আপ কমেডিয়ানের শো দেখতে গেলে সেও কেস খেয়েছেন। এবার তোমাদের শো দেখতে গেলে কেস খাওয়ার কোনো ব্যাপার হবে না তো?
আমাদের কি এই প্রশ্নটার জবাব আমরা কি দিতে পারবো?
কি করে
একটা হচ্ছে কোথাও আর না কথা বলা যাচ্ছে না, মানে আমি বলছি যে শুধু টিকা টিপ্পনি নয়, সিরিয়াস কথাও কোথাও বলা যাচ্ছে না, নিজেদের ইমোশনের কথা। প্রথম কথা, আমি দেবু রাদার বাবা নয়, আমরা প্রত্যেকেই তো ভাড়াটে, অন্য একটা লোকের চরিত্রে গিয়ে অভিনয় করি। হ্যাঁ, কমার্শিয়াল ছবিকে করতে গেলে সময়ের মানুষের দাবি নিয়ে একটা বিষয় বাঁচতে হয়। আমি বলতে চাইছি যে এমনকি নব্বইয়ের দশক পর্যন্ত যে অল্টারনেটিভ প্র্যাকটিসের যে জমি যতটুকু গ্রামগঞ্জ ছেড়ে দিলাম, কলকাতা শহরেই ছিল, সেটা দুর্মুষ হয়ে গেছে। হ্যাঁ, মানে একটা মানে দুদিন বাদে পরিষ্কার উচ্চারণে কথা বলার লোক জন্যেও লোকে আঁতেল তাঁতেল বলতে পারে আর কি। রিকার আবার অত স্পষ্ট করে লাগানোর কি আছে, আঁতেল এসব বলে দিতে পারে আর কি। হ্যাঁ, তো কোথাও যেহেতু কোনো কথা বলা যাচ্ছে না, তাহলে let's make forum for our selves এবং নিজেরা কথা বলো যতদিন বলা যাবে। এবং এটার সাথে সাথে একটা টেস্টও হবে যে যে ভারতবর্ষের বৃহত্তম গণতন্ত্র কতখানি গণতান্ত্রিক।
এটা নিয়েই আমার একটা পরের প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে
বাবানকে করো, আমি অনেক
বলো বলো।
আমারই ওই জন্য আমি বেশি বলি বলে সব কেস।
দেবরাজ, আচ্ছা সব থেকে কম কথা বলছে দেবরাজ, তাহলে দেব তাহলে দেবরাজ।
বলতে পারে বলে বলে, আমরা তো বলতে পারি না, এই একটা সমস্যা।
ও কত সুন্দর গুছিয়ে কথা বলে, সেটা তো ভালো জিনিস।
আর এত
কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমার ধারণা ও যদি কথা না বলতো তাহলে যে ও কেস থেকে বেঁচে যেত এমনটা কেউ গুরুত্ব, কেউ গ্যারান্টি দিতে পারবে না।
না, গ্যারান্টি কিছুরই নেই।
আমি দেখতে পাচ্ছি আমি একাই জেলে যাব, তোরা তোদেরকে ছেড়ে দেবে।
কতবার তো আমরা কত মঞ্চে এই গানটি বিভিন্নভাবে গেয়েছি,
আমরা না সময়টা আমি বলছি যে আমি জানি না এক্স্যাক্টলি আমার শব্দটাই বাবান বা দেবরাজ এ করবে কিনা। ও মানে কলকাতার one of the most leading music director. হ্যাঁ, দেবু অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একজন অভিনেতা আমাদের ইন্ডাস্ট্রির, গায়ক, মিউজিক কম্পোজার।
একদম একদম একদম
আমি অভিনেতা, আমি পরিচালক।
ঠিক।
হ্যাঁ, এছাড়া ব্যান্ড ট্যান্ডের বাইরেও আমার দু একটা গানের জন্যে সিঙ্গার হিসেবেও একটা পরিচিতি আছে। আর আমরা না কেরিয়ার করতে বা পয়সা করতে ব্যান্ড করিনি, আমরা অন্তর্ঘাত করতেই এসছি।
তাই জন্য তো হুলিগানিজম নাম দিয়েছি, না হলে তার অন্য নাম দিতাম।
ও মা, একটা বাড়ি বানাবো, তোমায় রাখবো বড় জানলাটার পাশে, যদি ফিরতে দেরি দেখো জানলাটা খুলে রেখো মা, যদি ফিরতে দেরি দেখো জানলাটা খুলে রেখো, মৃত তারার ধুলো যেন উড়ে আসে,
বড় জানলাটার পাশে
মৃত তারার ধুলো যেন উড়ে আসে।
মৃত তারার ধুলো
এই যে মানে রসবোধ নিয়ে কিছু করলেই মানে একটা কোনো আক্রমণ নেমে আসে, এটা কি ভারতবর্ষের রসবোধ সম্পর্কেও কোনো একটা বার্তা দেয়?
দেয় তো অবশ্যই, মানে আমাদের যে অংশটুকু ভাইরাল হয়েছে সেই অংশটুকুর মধ্যে যেটুকু আছে সেটা সত্যি নিতান্তই রসিকতা, তার মধ্যে কোথাও কোনো আক্রমণও নেই, কিচ্ছু নেই। সেইটা নিয়ে লোকজন যা শুরু করেছে বা যেসব মানে আক্রমণের কথা তুমি বললে যেগুলো হচ্ছে সেগুলো মানে not expected. কিন্তু এবার ঘটনা এটাই যে ভারতবর্ষ এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে এখন, ফলে আমরা বোধহয় এটাই এক্সপেক্টই করা যায় যে এরকমই হওয়ার কথা। এইটা বলতে খুবই অডই লাগে, মানে সেক্ষেত্রে ওই যে যেটা এর আগেও কথা হচ্ছিল যে গণতন্ত্র মানে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ হিসাবে তাহলে ভারতবর্ষের জায়গাটা কি থাকলো সেটাও একটা দেখার বিষয়।
ছেড়ে দাও বরং মেরে দাও, মরা মানুষের কোনো উন্নয়ন লাগে না, তুমি কেড়ে নাও শত শত গাছ জীবন, সেটা করতে উন্নয়নের হাত কাঁপে না। আমায় ছেড়ে দাও বরং মেরে দাও, মরা মানুষের কোনো উন্নয়ন লাগে না, তুমি কেড়ে নাও শত শত গাছ জীবন, সেটা করতে উন্নয়নের হাত কাঁপে না। আমি পড়ে থাকবো রাস্তায় এক মৃত গাছ হয়ে, এই দৃশ্য একদিন তোমাদের চোখে যাবে সয়ে। আ।